কক্সবাজার ঘোরার পর নাকি আর কুয়াকাটা ভালো লাগে না। যারা ওখানে ঘুরতে গিয়েছে তাদের রিভিউ ছিল অনেকটা এরকম। আমার সেজো মামা যখন বলল যে চল কুয়াকাটা ঘুরে আসি, তখন একটু ইতস্তত করলাম প্রথমে যে যাবো কিনা, যেহেতু কক্সবাজার আমার খুবই পছন্দের জায়গা, সমুদ্র আমার অনেক পছন্দ, আমি চাই না যে সমুদ্রের প্রতি আমার কোনো বিতৃষ্ণা আসুক কুয়াকাটা দেখার পর। কিন্তু ওখানে যাওয়ার পর ধারণাটা অনেকটাই পাল্টে গেল। এটার একটা কারণ অবশ্য হতে পারে যে আপনি যখন আপনার পছন্দের মানুষজনের সাথে ঘুরতে যাবেন তখন জায়গাটা আসলে ম্যাটার করে না, অথবা সবাই যেভাবে বলে যে কুয়াকাটা আসলে ভালো না, অত একটা এতটা খারাপ আমার কাছে লাগেনি। কেউ যদি ন্যাচার ভালোবাসে তাহলে তার কাছে যে কোনো সুন্দর জায়গায় প্রকৃতির মাঝে গেলে তার ভালো লাগবে। আর আমি যেহেতু বেশ কয়েক বছর হয়েছে কক্সবাজার যাই না, তো কুয়াকাটা অনেকটা বলা যেতে পারে আমার সমুদ্র দেখার স্বাদ আবার মিটিয়েছে। রিসেন্টলি আমি কক্সবাজার যাওয়ার জন্য খুব চেষ্টা করছিলাম, কিন্তু ওইভাবে আসলে আমার সঙ্গী ম্যানেজ করতে পারছিলাম না। আমার সময় হয়তো আমার পাশের মানুষটার সময় হয় না, এরকম করে তো ওটা মিস হয়ে যাচ্ছিল। তো আমার সেজো মামা আমার খুবই পছন্দের একজন মানুষ, ইনফ্যাক্ট তার পুরো পরিবারকেই ভীষণ পছন্দ করি। তা তার সাথে ঘুরতে যাওয়ার অভিজ্ঞতাও আমার কাছে অসাধারণ ছিল। এই মেমোরিটা আমি সবসময় রাখবো। আর একটা ব্যাপার না বললেই নয়, সেটা হচ্ছে আপনি যখনই আপনার কাছের মানুষদের সাথে ঘুরতে যাবেন দেখবেন আপনার বন্ডিংটা আরও বেশি স্ট্রং হয়ে গিয়েছে তাদের সাথে। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমার মামা মামি, আমার কাজিন ব্রাদার সিস্টার্স, তাদের সাথে আমার বন্ডিংটা আরও ভালো হয়েছে। আমরা নিজেদের মধ্যে নিজেদের ফিলিংসগুলো আরও বেশি শেয়ার করতে পেরেছি। আর যদি হয় যে আপনি সেম ভাইবের মানুষের সাথে গিয়েছেন, তাহলে আসলে যে কোনো জায়গায় আপনার কাছে ভালো লাগবে। কুয়াকাটা কিন্তু দেখতে সুন্দরই আমি বলবো। সূর্যোদয়, সূর্যাস্ত, এই যে দেখতে যাও দুই দিকে দুইটা সাইড, সূর্যোদয় দেখতে যেতে হয় একটা দিকে, সূর্যাস্ত দেখতে যেতে হয় আরেকটা দিকে। একটা দেখতে হয় সকালবেলা, একটা দেখতে হয় সন্ধ্যাবেলা। তো আপনি খুব ভোরবেলা উঠে যখন বাইক রাইড করে সূর্যোদয় দেখতে যাবেন, ওই বাইক রাইডটা কিন্তু আপনি অনেক বেশি এনজয় করবেন। আমি আসলে ভিডিও অত বেশি করি না, অত বেশি ক্লিপ আমার এই ভিডিওতে নাই, কারণ আমি যখন খুব বেশি এনজয় করি কোনো জায়গায়, ওই জায়গাটা আমি ভিডিও না করে শুধু দেখতেই থাকি। কিন্তু কিছু মেমোরিজ রেখেও দেই, পরবর্তীতে আমি যখন ওই জায়গাটাকে মিস করব, ওই সময়টাকে মিস করবো, আমি যেন দেখতে পারি। তো এই সমস্ত ভিডিওস, এই সমস্ত ক্লিপ রাখা শুধুমাত্র আমার মনের শান্তির জন্য। আমি সেভ করে রাখবো এটা শুধুমাত্র পরবর্তীতে যেন আমি দেখতে পারি।
তো যেটা বলছিলাম, আপনি যখনই আপনার পছন্দের মানুষদের সাথে কোথাও ঘুরতে যাবেন, ওই জায়গাটা, ওই সময়টাই আপনার কাছে অনেক বেশি কোয়ালিটিফুল হয়ে যাবে। আর কুয়াকাটার একটা ভীষণ সম্ভাবনা দেখা দিচ্ছে সামনের দিনগুলোতে, কেননা সবাই কক্সবাজারে এত বেশি ভিড় করে, আর কুয়াকাটা যেভাবে মানুষ বলে যে কক্সবাজারের সাথে একটা কম্পেয়ার করে, আসলে এটা কম্পেয়ার করার কিছু নাই, দুইটা সম্পূর্ণ ডিফারেন্ট দুইটা জায়গা, দুইটা জায়গার মানুষ আলাদা, খাবার আলাদা, তো এইটার একটা আলাদা ভাইব আছে। এটার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, সেটা দেখলেই বোঝা যায়। অনেক অনেক নতুন নতুন ভালো রিসোর্ট তৈরি হচ্ছে ওখানে, অনেক প্রজেক্ট হচ্ছে, তো ভবিষ্যতে এটার আরও সম্ভাবনা হবে। এবং যোগাযোগ ব্যবস্থাও দারুণ হয়েছে। আগে তো অনেকগুলো ফেরি পার হয়ে তবে যেতে হতো কুয়াকাটা, কিন্তু এখন একেবারেই অল্প সময়ের মধ্যে আপনি চলে যেতে পারবেন। খুব বেশি হলে চার, খুলনা থেকে যেহেতু গিয়েছি আমরা, তো চার ঘন্টা পাঁচ ঘন্টার মধ্যে চলে গিয়েছিলাম। তো ইয়েস, এরকমভাবে আপনারা যদি, অবশ্য আমরা পার্সোনাল গাড়ি নিয়ে গিয়েছিলাম, তো যাই হোক সময়ের, সময়ের ব্যাপারে আমি বলতে পারবো না যে যেভাবে যায়, কিন্তু রাস্তা অনেক বেশি স্মুথ এটা বলতে পারি। শীতের সময় আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর থাকে। আপনাকে, আপনি একটা হালকা শল জড়িয়ে বসে বসে চা খেতে পারেন। তবে যদি অনেক বেশি ঢেউ পছন্দ করেন, সমুদ্রের ঢেউ, ঢেউ দেখতে আপনার অনেক ভালো লাগে, এরকম কিছু ব্যাপার যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে গরমের সময় যেতে বলবো, কারণ শীতের সময় কুয়াকাটার সমুদ্র অনেক বেশি শান্ত থাকে। এটা হচ্ছে কাওয়ারচর যাওয়ার রাস্তা। কাওয়ারচরের রাস্তাটা অত বেশি ভালো না, বাট ওখানে যে ওই বিচটা এত শান্ত, এত সুন্দর। আমরা মাঝে মাঝে বিভিন্ন ধরনের কমার্শিয়াল অ্যাডগুলোতে দেখি সমুদ্রের মধ্যে সারস পাখি উঠছে এরকম কিছু। তো ওই সিনটা দেখতে হলে কাওয়ারচর যেতে হবে। ওখানে যে কাওয়া তো দেখি নাই, তবে অনেক সাদা সাদা সারস পাখি তো বলে নাকি, আমি আসলে ঠিক জানি না। মিম, তুই ভিডিওটা দেখলে বলিস তো এই পাখিগুলোর নাম কি।
মুস্কান, তুমি কি বড় হয়ে স্যাড ফিল করো নাকি তুমি খুশি?
খুশি, কারণ হচ্ছে সবসময় বেশি টাকা আমি পাই।
ও, মুস্কান খুশি কারণ ও বেশি টাকা পায় বড় হয়ে।
ঈদ ঈদ ঈদের সময় ইসলামে বেশি পাই।
গাছপালা, নদী নালা, খালবিলের পাশাপাশি আমার যেহেতু পশু পাখিও অনেক পছন্দ, তো ওখানে যে যখন ওই পাখিগুলো দেখেছি আমার কাছে মনে হয়েছে যে না, একটু কষ্ট হলেও এই জায়গাটা আসাটা ওয়ার্থ it. ওই যে দূরে যে সমুদ্রটা দেখা যাচ্ছে ওইখানে ওই পাখিগুলো ছিল, আমার একটু পরে ভিডিওতে হয়তো বা দেখা যাবে। তো ওই জায়গাটা অনেক সুন্দর ছিল, আমার কাছে অ্যাটলিস্ট ভালো লেগেছে। বললাম তো, আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে আপনার কাছে প্রকৃতির যে কোনো প্রান্তে গেলেই ভালো লাগবে। আর খরচের কথাও যদি বলি তাহলে কুয়াকাটার খরচ তো কম্পারেটিভলি অনেক কম কক্সবাজারের তুলনায়। তো এটা বাজেটের মধ্যে যারা ট্যুর করতে চান তাদের জন্য বেস্ট অপশন হবে বলেই মনে করি। আচ্ছা, আমি তো ব্লগারদের মতো কথা বলা শুরু করছি, এবার থামি, চলেন সবাই দেখি।
নতুন একটা এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য সব মিলে আলহামদুলিল্লাহ আমার কাছে তো ভালো লেগেছে। এবার বাড়ি ফেরা যাক।